ইজি বাইক এসে ছাগল চুরি করে পালিয়ে যাবার সময় ধাওয়া করে দুই ছাগল চোরকে আটক করে গণধোলাই দিয়েছে গাংনী উপজেলার কাজীপুর ইউনিয়নের পীরতলা গ্রামের জনতা। আজ শুক্রবার দুপুরের দিকে ছাগল চোর আটকের এই ঘটনাটি ঘটে। স্থানীয়রা জানিয়েছে, শুক্রবার দুপুরের দিকে একটি ইজি বাইকে করে পীরতলা গ্রাম থেকে একটি ছাগল চুরি করে যাওয়ার সময় ছাগল সহ দুজন চোরকে আটক করা হয়। তাদের কাছ থেকে জব্দ করা হয়েছে ছাগল চুরির কাজে ব্যবহৃত একটি ইজি বাইক। পরে চুরিকৃত ছাগল, ইজি বাইক ও চোরদের ভবানীপুর পুলিশ ক্যাম্পে সোপর্দ করা হয়েছে। ছাগল চুরির অপরাধে আটক সুমন করমদি গ্রামের বাসিন্দা ও রানা নিশিপুর গ্রামের। Bhabanipur police camp in charge S I Karim জানিয়েছেন, ছাগল চুরির অপরাধে দুজনকে ধরে পুলিশে দিয়েছে জনতা। তাদের বিরুদ্ধে মামলা শেষে গাংনী থানায় সোপর্দ করা হবে।
ওরা হয়েছে ওই কাজীপুর ব্রিজের ওই রাস্তা দিয়ে আসছে, বুঝলেন? আইসি ওই রাস্তার করে ছাগল ছিল, বুঝতে পারছেন? ওরা হঠাৎ করে উঠায় নিয়ে চলে আসছে। মানুষজন দেখিছে যে ছাগল লিগে ছাগল লিগে, তখন মনে করেন আমরা ধাওয়া করে ধরে সামনে করে বুঝতে পারবেন ধরেছি, বুঝতে পারছেন? ধরে কিন্তু এসে আমরা ওই বাজারে এসে পরে এই প্রশাসনের মাধ্যমে আমরা হস্ত করছি।